সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার ভিডিও যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে যে মাঠে আসছি সেই মাঠটা দেখেন পুরোটাই ডুবে গেছে, এখানে আবাদ আর হবে না। অর্থাৎ ধান চাষটা এই অর্থাৎ আমন ধান চাষ সম্পূর্ণ একবারে বন্ধ হয়ে গেল। তো এখান থেকে কেমন যে লস হবে সেটা অনুমান করে পাওয়া যাচ্ছে না যে কত টাকা লস হবে। তো এই যে মাঠটা দেখছেন, এই মাঠ থেকে যদি চাষাবাদ হতো বা উঠতো তাহলে অনেক টাকা আয় হতো, ফলে দেশেরও কিন্তু অনেকটাই উন্নতি হতো। তো আমরা এই এই প্রসঙ্গে চলে যাব চাচার কাছে, এখানকার যে পুকুর পুষ্করিণী আছে সেইগুলোর কি অবস্থা সব কিছু জানবো এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
তো চাচা, আমরা যে মাঠে দাঁড়িয়ে আছি এটি কি মাঠ ধরে?
এটা পাকশিয়ার উত্তর মাঠ,
উত্তর মাঠ। এটি কোন থানার ভিতরে অবস্থিত?
সিংড়া থানার উপর।
সিংড়া থানা। তো আমরা তো দেখছি যে অনেক বিশাল একটা এরিয়া, মানে কোনো কিছু দেখা যাচ্ছে না, অনেক দূরে দূরে গ্রামগুলো দেখা যাচ্ছে। তো এই যে হাজার হাজার বিঘা জমি, চাষিদের যদি এই যে চাষটা যদি মানে এই আবাদটা যদি করতে পারতো তাহলে কেমন হতো, আর না করাতে কেমন হতো আর কি?
ধরেন এই চাষিরা ধরেন চাষ ফসল উৎপাদন না হওয়ার জন্য, হাজার হাজার বিঘা জমি উৎপাদন না হওয়ার জন্যে ধরেন কোটি কোটি টাকা লস হয়ে গেছে,
এদের ডুবে গেছে তাই না? এগুলো আর লাগাতে পারবে না তাই না?
না লাগাতে পারবো না,
এগুলো লাগানোর কোনো অপশন নাই।
প্রসেস না।
আচ্ছা আচ্ছা। তো এখানে কি কি ধান চাষ হতো এই মানে বর্তমানে?
এ ধানের চাষ হতো সাল্লা চৌত্রিশ, তারপর মাটিয়া করল, তারপর যা হতো আপনার হচ্ছে গিয়ে শুলি, এগুলো ধান।
আচ্ছা আচ্ছা। তো এখানকার যাদের এই মাঠে জমি আছে তারা তো অনেকটাই হতাশ হয়ে গেছে যে এইরকম বন্যা, তাই না? তারা তাদের একটা অর্থনৈতিক সংকটও দেখা দিবে,
এটা অর্থনৈতিক সমস্যা সমাধানের কারণকে ওই এটা ভর এলাকা, মাঝে সাঝে এরকম হয়, মাঝে সাঝে এরকম বন্যা হয়, দুটো একটা আবার মার যায়।
দুই একটা আবাদ মার যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। পুকুরের কি অবস্থা? এই যে আমরা পুকুরগুলো দেখেছি, এই পুকুর
পুকুর পুষ্করণী পানি অনেক লোকের পুকুর পুষ্করণী ভাসে গেছে, মাছ টাছ বের হয়ে গেছে, এই বিলের মধ্যে চলে গেছে।
এই বিলের মধ্যে ভেসে গেছে না? তাহলে তো অনেক ঘাটতি, অনেক লস। সম্মানিত সুধী, আসলে আমরা চাষিদের কাছে গেলেই কিন্তু বুঝতে পারি যে তাদের সমস্যাটা কীরকম। দেখেন এই যে পানি, এই পানিতে হাজার হাজার বিঘা জমি তলিয়ে গেছে, যেখানে চাষিরা বুক ভরা আশা নিয়েছিল যে আমি চাষাবাদ করব, সেই জায়গায় কিন্তু সেই চাষাবাদটা সম্পূর্ণ বন্ধ। তো বন্ধুরা, আমাদের দোয়া করা ছাড়া আর কিছুই নাই, কারণ প্রাকৃতিক দুর্যোগ এটা আমাদের নিয়ন্ত্রণ করার, অর্থাৎ মানুষের নিয়ন্ত্রণ করার কোনো ক্ষমতা নাই। তো আমরা সবাই দোয়া করব এখানকার যারা চাষি ভাইরা রয়েছেন তারা যেন সফলতার সাথে এগিয়ে যেতে পারে, এই প্রত্যাশায় আজকে শেষ করছি আজকের ভিডিও। কথা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আমাদেরও তো পরিবারের ধরেন আমাদের।